আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাউ গাছে দেওয়ার জন্য এই যে ভাতের মার এনেছি, সাথে পানি দিয়েছি। এখানেও লাউ গাছ আছে।
আর আজকে থাই আদা লাগাবো।
আমার এক ভাই এনে দিয়েছে, তো একটু কেচিটা দাও তো, একটু এটা অর্ধেক করে নেই, এই জায়গাটায় লাগিয়ে দিই। হুম, এখানে জায়গা আছে তো, তো এখানে লাগিয়ে দিই। দেখি কি হয়।
এই ক্যারোটের একপাশে বেগুন গাছ, তাই আমি এখানেই থাই আদাটা লাগিয়ে দিলাম।
এই তো লাগিয়ে দিলাম আদা, দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, দেখো ফুলকপিটা কি বড় হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ওই দুইটা কি অবস্থা। গাছে আজকে পানি দিব।
আমি পুরো ছাদেই জায়গায় জায়গায় গাছ লাগিয়েছি।
বেগুন গাছের পাতাগুলো দেখেন কেমন হয়ে গেছে। পাতাগুলো আমি কেটে দিব। এগুলো সেই যখন এনেছিলাম সেই পাতাগুলো বুড়া হয়ে গেছে। বেগুনও খেয়েছি এই গাছের। আজকে একটু দিনে দিনে উঠেছি তাই ছেঁটে দিচ্ছি। এই গাছেরও মাশাআল্লাহ আলু গাছ লাগিয়েছিলাম, আলু গাছের পাতাগুলো কত বড় হয়েছে।
মাশাআল্লাহ, হাসনা হেনা গাছে কত ফুল ফুটেছে। আর ছাদে এত সুন্দর একটা ঘ্রাণ মো মো করছে। ছাদের মাঝখানটা ফাঁকা রেখে আমি চারপাশে ফুলের গাছ, সবজির গাছ লাগিয়েছি। আর আজকে কি রান্না করেছি চলেন দেখি।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে রুই মাছ রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল, কাঁচামরিচ দিয়ে দিলাম। রুই মাছটা আমি টমেটো দিয়ে রান্না করব। প্রথমেই হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ শুকনো মরিচ দিয়ে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো মাছ আমি মেখে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। ডালে দেওয়ার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি, সাথে একটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। ডাল ছাড়া আমার ঘরে একদমই চলে না। এখন মাছটা ভেজে নেব।
মাছটা উল্টে দিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। তরকারিটা বসিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মাছ। শর্টকাট আজকে রান্না করে ফেলছি, এত ঝামেলা নাই। পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। এই তো হয়ে গেছে রুই মাছের তরকারি, টমেটো দিয়ে রান্না করেছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো আপনারাও বেশি বেশি গাছ লাগাবেন। গাছ লাগানো ভালো, গাছ লাগালে ফ্রেশ ফ্রেশ সবজি খাওয়া যায়। আজকে আসি, আল্লাহ হাফেজ।